প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যার ফলে দু হাজার পঁচিশ সালের এক আগস্ট থেকে যুক্তরাষ্ট্র নতুন শুল্ক ব্যবস্থা কার্যকর করতে যাচ্ছে, যা পৃথিবীর বিভিন্ন দেশের উপর আরোপিত হবে। একই সঙ্গে তিনি বিশ্বের বহু দেশের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন, যাতে উল্লেখ রয়েছে ওই তারিখ থেকে এসব দেশের উপর পারস্পরিক শুল্ক হার প্রয়োগ শুরু হবে। ভিয়েতনামের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে এবং ভিয়েতনাম হয়ে আসা ট্রান্সশিপড পণ্যের উপর চল্লিশ শতাংশ শুল্ক কার্যকর হচ্ছে, যা চীনের পূর্ণ রফতানি কৌশল ঠেকাতে নেওয়া একটি পদক্ষেপ। এই চল্লিশ শতাংশ হার বাংলাদেশের পঁয়ত্রিশ শতাংশ হারের চেয়ে পাঁচ শতাংশীয় পয়েন্ট বেশি, যা তুলনামূলকভাবে বাংলাদেশের জন্য একটি প্রতিযোগিতামূলক সুবিধা তৈরি করছে। উচ্চ শুল্ক ও ট্রান্সশিপমেন্ট ঝুঁকি এড়িয়ে যেতে চাওয়া আমদানিকারকরা বাংলাদেশের দিকে ঝুঁকতে পারেন। Mohammad Rasel, news twenty one, international desk.